হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি সুনিতা আবারও চলে আসলাম অনেক দিন পর একটা নতুন ভিডিও নিয়ে। অনেক দিন বলতে প্রায় এক মাস হয়ে গেছে আমি কোনো নতুন ভিডিও দিইনি। তো অনেক দিন পরে আবারও একটা ভিডিও নিয়ে আসলাম। তো আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। তো welcome back সবাইকে my daily life story চ্যানেলে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আমি লাস্ট যেদিন ভিডিও শেয়ার করেছিলাম সেদিন আমি তোমাদের বলেছিলাম যে চিত্রালয়ের রথের মেলা দেখতে এসেছি এবং এখানে এবছর একটা স্পেশাল জিনিস এসেছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু সত্যি বলতে বন্ধুরা, আমি নিজেও বুঝতে পারিনি যে আমার সেই ভিডিওটা শেয়ার করতে এক মাস সময় লেগে যাবে। তো যাই হোক, ফাইনালি এক মাস পরে হলেও আমি ভিডিওটা তোমাদের জন্য নিয়ে এসেছি। তো সেটা হচ্ছে এই। তো এই বছর চিত্রালয়ের রথের মেলাতে এই সুন্দর সুন্দর মাছগুলো এসেছিলো। অ্যাকোয়ারিয়ামের ভিতরে মাছ দেখতে আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। মানে আমার শখ আছে বলতে পারো যে আমি ভবিষ্যতে যদি কখনো পারি তো আমিও এরকমভাবে বাড়িতে মাছ রাখবো। তো এটা আমার একটা শখ বলতে পারো, কিন্তু এখনও পর্যন্ত আমার সেই শখ পূরণ হয়নি। আদৌ কখনো পূরণ হবে কিনা আমি জানি না। তো সেই কারণে যখন দেখলাম যে এখানে সুন্দর সুন্দর মাছ দেখতে পাবো, জলের ভিতরে আছে, তো অথচ মানে দেখতে ভালো লাগবে, তো সেই কারণে আর থাকতে পারিনি লোভ সামলে। তো যাই হোক, তো এখানে টিকিট লেগেছিলো এক একজনের দেড়শো টাকা করে। তো আমরা তিনজন গিয়েছিলাম, আমি, ভাই আর আমার হাজব্যান্ড। তো দেড়শো টাকা করে এক একজনের টিকিট লেগেছিলো। ভিতরে গিয়ে যতক্ষণ ইচ্ছা তুমি থাকতে পারো, তো মাছও দেখতে পাবে। শুধু মাছই না, আরও অনেক কিছুই ছিল ওখানে। তো সব কিছুই দেখেছি, বেশ ভালো লেগেছে। তো তাই একটু ছোট্ট করে তোমাদের জন্য ভিডিও করেছি। তোমরাও কিন্তু নয় নয় করে অনেকগুলো মাছই দেখে ফেললে। কোন মাছটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। প্রত্যেকটা মাছই দেখতে অসম্ভব সুন্দর, কিন্তু আমি সবগুলোর নাম জানি না। মানে সবগুলো বলতে কোনোটারই নাম জানি না বলতে পারো। আর ওখানে নাম কিছু লেখাও ছিল না যে দেখে দেখে বলবো যে এটার এই নাম, এটার এই নাম, তো সেরকম কিছু ছিল না। শুধু চোখে দেখেছি, ভিডিও করেছি, ব্যাস এটুকুই। আর একটা সাদা রঙের সাপ ছিল, দেখলে সাপটা কি সুন্দর দেখতে লাগছিল। আমি আবার হাতটা সামনে দিয়েছিলাম বলে মাথাটা নড়াচ্ছিল। তো এখানে প্রত্যেকটা মাছই কিন্তু আমাদেরকে দেখছে এবং হাত বাড়ালে ওরা রেসপন্স করছে খুব ভালো। দেখো তোমরা আগে ভিডিওতে দেখতে পাবে। আর বিভিন্ন রকমের মাছ আছে এরকমভাবে, মানে এত রকমের মাছ সব সময় তো দেখতে পাওয়া যায় না, অন্ততপক্ষে আমি দেখিনি। তো বিশেষ কয়েকটা মাছই আমি দেখেছি, কিন্তু এখানে অনেক রকমের মাছ ছিল, তো যে কারণে দেখতে ভীষণ ভালো লেগেছে, ভীষণ। দেখো এরাও কিন্তু একটু দেখতে অন্যরকম, বেশ ভালো লেগেছে। আর সবথেকে বেশি ভালো লাগছিলো আমার এই মাছটা, দেখো কত সুন্দর, সামনে একটা ঠোঁট টাইপের রয়েছে, পাখির যেরকম ঠোঁট থাকে তো ওরকম সামনে কতটা লম্বা একটা ঠোঁট।
তো যাই হোক, ওখানে তো যা মাছ ছিল সেগুলো সব দেখেছি। এরপরে প্রবেশ করছি সমুদ্রের ভিতরে। সমুদ্রই মনে হচ্ছিলো ওখানটা দেখে, কারণ দেখো এই সামনেটাতে দাঁড়ানোর পরে ঠিক এরকম নীল রঙের লাইট দেওয়া ছিল জলের ভিতরে, তো ওখানে সবাই সবাইকে নীল রঙেরই দেখতে পাচ্ছিলাম। আর এই জলের ভিতরে ভিতরে অজস্র ছোটো ছোটো পুঁটি মাছের মতন মাছ ছিল। এবার ওগুলো পুঁটি মাছ না কী মাছ জানি না, কিন্তু দেখো পুঁটি মাছের মতনই দেখতে, রং বেরঙের ছিল, খুব সুন্দর দেখতে লেগেছে, পুরো বলতে পারো মন ভরে গেছে। তো এরকমই সাইড, মানে দু সাইডেই এরকম কাঁচটা ছিল, কাঁচের ভিতরে জল ছিল, লাইট ছিল, আর এভাবেই ছোট ছোট মাছগুলো ছিল। তবে হ্যাঁ, সব মাছ কিন্তু ছোট ছোট নয়, ফুল ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে কত সুন্দর সুন্দর মাছ আছে। তো এই জায়গাটাতে ক্যামেরাটাতে অতটাও ভালো আসছিল না, কারণ কোনো জায়গাটা সাদা, কোনো জায়গাটা নীল, কোনো জায়গাটা সবুজ, তো এরকম টাইপের লাইট হয়ে যাওয়ার জন্য তো ক্যামেরাতে অতটাও ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু সামনে খুব সুন্দর লাগছিল। এখানে দেখো এরা কত সুন্দর দেখতে, একদম কিউট কিউট যাকে বলে, আমার তো হেভি লেগেছে, খুব সুন্দর লেগেছে। তো তোমরা দেখো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো, কমেন্ট করে জানাবে কেমন লাগলো। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবে না। যাই হোক, অনেক দিন পরে তোমাদের সাথে আবার কথা বলছি। সবাই কেমন আছো সেটাও কিন্তু অবশ্যই জানিও। আর আমাকে সবার মনে আছে তো না সবাই ভুলে গেছো আমাকে সেটাও জানিও। সত্যি ভীষণ শরীর খারাপ ছিল, যার জন্য পারিনি ভিডিও দিতে। না হলে একটা টাইম ছিল যখন আমি একদিনও ভিডিও মিস করতাম না, আমি ডেলি ভিডিও দিতাম। তো এখন সময়ের সাথে সাথে তো সব কিছু পাল্টে যায়, তো সেই কারণে এখন আর পেরে উঠছি না। তো দেখো কত সুন্দর এই মাছটা, যত হাতটা দিচ্ছিলাম তত ও মুখটা নড়াচ্ছিলো, খুব ভালো রেসপন্স করছিলো মাছগুলো, যেটা দেখতে আরও বেশি ভালো লাগছিলো। এরপরে দেখো মাছের সাইজ কিন্তু একটুখানি বড় হয়েছে। আগের মাছগুলো একদম ছোট ছোট পুঁটি মাছের মতো ছিল, আর এই মাছগুলো কিন্তু আগের তুলনায় অনেকটাই বড়। দেখো মাথার উপরেও মাছ আছে, মানে দুই সাইডে হচ্ছে মাছ, আবার মাথার উপরেও মাছ। তো কোন দিক থেকে যে কোন দিকটা তুলবো সেটাই আমি বুঝে উঠতে পারছিলাম না। আর তাছাড়াও ভিতরে ছিল অনেক ভিড়, তো সবার মাঝখান দিয়ে হয়েও ভিডিওটা নিচ্ছিলাম আমি, তো সেই কারণে কোনো সময় এদিকটা দেখাচ্ছি তো কোনো সময় ওই দিকটা দেখাচ্ছি, মানে যখন যে দিকটা আর কি ফাঁকা হচ্ছে আমি তখন সেই দিকটা ধরছি। আর এ কিন্তু ক্যামেরাতে অনেকটা ছোট দেখাচ্ছি, কিন্তু এ এতটাও ছোট ছিল না, কিন্তু বেশ বড় সাইজের ছিল।
আর দূরে দূরে দেখতেই পাচ্ছ নিশ্চয়ই যে বেশ বড় বড় সাইজের মাছ ছিল। আর এই জায়গার জলটা না অনেক বেশি ঘোলা ঘোলা টাইপের ছিল, যার জন্য অতটাও স্পষ্টভাবে বোঝা যাচ্ছে না। আর এর দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে বলো তলাটা দেখতে, মানে নিচের দিকটাতে ওর কী বলে ওগুলোকে, পাখনাগুলো কি সুন্দর দেখতে লাগছে না, আমার তো বেশ লেগেছে। আর এও এও কিন্তু সাইজে অনেকটাই বড়, ক্যামেরার মধ্যে ছোট্ট মতো দেখাচ্ছে হয়তোবা, কিন্তু এর সাইজ অনেকটা বড়। এ খুব ভালো রেসপন্স করছিল। সাদা সাদা আর এত বড় বড় মাছগুলো চোখের সামনে দেখতে তো দারুণ লেগেছে, দারুণ। তো এই রকম ছিল পুরো ভিতরটা। তো বাইরেতে বেরিয়ে চলে আসলাম। এখানেও অনেক কিছু রয়েছে, দেখো একটা অক্টোপাস রয়েছে প্রথমেই, তো দেখতে বেশ ভালো লাগছে। তো এরকমভাবে দেখো হাতি আছে, ওই চিড়িয়াখানা, এই সরি কী বলে ওটাকে, পার্ক যেরকম হয় ঠিক সেরকম টাইপেরই আর কি। নানা রকমের জিনিসপত্র রয়েছে, বাচ্চারা খেলছে, ভিডিও করছে, ফটো তুলছে, যে যেরকমভাবে পারছে সে সেরকমভাবেই আর কি করছে। তো আমিও একটুখানি দেখলাম, দু চারটে ফটো তুলেছি সবার সাথে। তো হঠাৎ করে এই স্নেকটাকে দেখে না আমি ভীষণভাবে ভয় পেয়ে গেছিলাম। আমি মনে করেছিলাম যে একদম মানে সত্যি সত্যি হঠাৎ করে দেখেছি আমি নিচের দিকটা, মানে জিনিসটাও কালো আর তোমার ওখানে যে তিরপলটা দেওয়া ছিল সেটাও কালো, আমি অন্ধকারও আমি অতটা বুঝতে পারিনি, আমি ওকে সত্যি ভেবেছিলাম, পুরো চমকে গেছিলাম এমন হয়েছিল। তো তারপরে দেখলাম যে না, ওটা প্লাস্টিক। তো সব মিলিয়ে খুবই ভালো লেগেছিলো। আর এখানে সবথেকে ভালো ছিল বাঘটা, বাঘটার সাথে অনেক ছবি তুলেছি। তো তারপরে দেখো আবারও একবার বাইরেটা ঘোরা হয়ে যাওয়ার পরে আবারও একবার ভিতরে চলে এলাম, কারণ মাছগুলোর জন্য ভীষণ মন খারাপ করছিলো, মনে হচ্ছিলো যে বেরোনোর আগে আর একবার দেখে যাই। তো এই জায়গাটায় যেটা হয়েছে দেখতেই পাচ্ছ তোমরা, একটা মাছ আলাদা এদের টিমে ঢুকে গেছে, তো এরা ওকে নেবে না দলে, তো তার জন্য সবাই মিলে ওকে অ্যাটাক করেছে যে হয় বাইরে যা, আর না হলে আমাদের সঙ্গে লড়াই করে যদি থাকতে পারিস তাহলে থাক। এরকম একটা ব্যাপার দেখেই বুঝতে পারছো একটা আলাদা মাছ আছে, তাকে সবাই মিলে এরা চেপে ধরেছে। ও আর কি কোনোভাবে ভুল করে এদের জায়গায় চলে এসেছে। যাই হোক, আর এই ছোটো ছোটো কালো কালো মাছগুলো দেখতে দারুণ ছিল, এগুলো অনেকগুলো ছিল, কিন্তু না সবগুলোকে ক্যামেরাতে ধরতে পারিনি। যাই হোক, তো এটাই ছিল এবছরে চিত্রালয়ের রথের মেলাতে দেখা আমার সর্বশ্রেষ্ঠ একটা সুন্দর জিনিস, তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। তো দেখা হচ্ছে তোমাদের সাথে আমার আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, খুব হ্যাপি থেকো। টাটা সবাইকে, Love you all.